আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুলাই মাসের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ সাল। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত, বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তবে আগের তুলনায় বর্তমানে সৌদি আরবের বিভিন্ন এক্সচেঞ্জে টাকার রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে টাকার রেটটা পরিবর্তন হয়েছে। বন্ধুরা, প্রতিদিন এই টাকার রেটটা কিন্তু আপডাউন হচ্ছে। তো আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন বত্রিশ টাকা তিরিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা ভিতরে পাবেন। সৌদি আরবের এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা তিপ্পান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা বিশ পয়সা, আর বিকাশে পাঠালে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের বিনিয়ালা থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা চোদ্দো পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বিশ পয়সা, নামের উপরে একত্রিশ টাকা একানব্বই পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা একাত্তর পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বাউন্ন পয়সা, নামের উপরে বত্রিশ টাকা সতেরো পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সার ভিতরে পাবেন ব্যাংক টু ব্যাংক, আর বিকাশে পাঠালে বত্রিশ টাকা বাউন্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।